পৃথিবীর কি কোনো আইন নাই ভগবানের কাছে? আমরা একটা হিন্দু অসহায় মানুষ, দুটা বোনের বাড়িতে থাকি। আমাদের অর্ধেক মাটি একজন দখল করে দিছে, আর একজন আসছে এখন মুসলমান মানুষ। আমার এখানে করে আমরা হিন্দু মানুষ এখানে কয়জন দুটা বোন নিয়ে থাকি, আমাদের পৃথিবীতে কেউ নাই। আমাদের দোকান ভেঙে দিছে, বিচার পাবো না। এ দেশবাসী, দেশবাসী, আমার বাড়ি ঘর সব দখল করে নিচ্ছে। দেখো দেখো, সবাই সব দখল করে নিচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশে এবার হিন্দুদের সম্পত্তি দখলের কাজে নেমেছে জঙ্গি বাংলাদেশিরা। রাজশাহিতে এক হিন্দু মহিলার জমি দখল, দলবল নিয়ে এসে হিন্দু মহিলার জমি দখল করে নিল এই মৌলবাদীরা। নিজের ভিটেমাটি বাঁচাতে কাতর আর্জি এই মহিলার। আক্রান্ত মহিলার নাম সুপ্রিয়া সরকার। ভিডিওতে মহিলাকে বলতে শোনা যাচ্ছে, মুসলিম কান্ট্রিতে হিন্দুর কোনো জায়গা নেই, আমি হিন্দু বলে আমার কোনো জায়গা নেই এখানে। একবার দখল করেছে, আবার এসেছে দখল করতে। এর আগে আমার মা একা বাড়িতে ছিল, বাড়িতে মেরে দিয়ে সব দখল করে নিয়েছে এরা। ক্যামেরার সামনে রীতিমতো কাতর আর্তনাদ করতে দেখা যায় ওই মহিলাকে। মৌলবাদীদের হাত থেকে নিজের জন্মভূমিকে বাঁচানোর কাতর আর্জি করছেন তিনি। এই পরিস্থিতিতে ভারত সরকার বাংলাদেশের ওপর চাপ বাড়াতে একের পর এক বিবৃতি দিয়েই চলেছে, কিন্তু কোনোভাবেই কমছে না বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন।
পৃথিবীর কি কোনো আইন নাই ভগবানের কাছে? আমরা একটা হিন্দু অসহায় মানুষ, দুটা বোনের বাড়িতে থাকি। আমাদের অর্ধেক মাটি একজন দখল করে দিছে, আর একজন আসছে এখন মুসলমান মানুষ। আমার এখানে করে আমরা হিন্দু মানুষ এখানে কয়জন দুটা বোন নিয়ে থাকি, আমাদের পৃথিবীতে কেউ নাই। আমাদের দোকান ভেঙে দিছে, বিচার পাবো না। এ দেশবাসী, দেশবাসী, আমার বাড়ি ঘর সব দখল করে নিচ্ছে। দেখো দেখো, সবাই সব দখল করে নিচ্ছে।
লক্ষ্য হওয়া উচিত ভারত সরকারের যে বাংলাদেশের সরকারকে এটা বলে তাদেরকে প্রভাবিত করা যে বাংলাদেশে যেন শান্তি ফিরে আসে। আজকে বাংলাদেশের সরকারের দায়িত্বের মধ্যে পড়ে সে দেশের নাগরিক, তাদের যাই ধর্ম হোক, যাই বর্ণ হোক, যাই জাতি হোক, তাদেরকে রক্ষা করা। বাংলাদেশে যারা হিন্দু বসবাস করে তারা সেখানে শতাব্দীর পর শতাব্দী, মানে বংশানুক্রমে বসবাস।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান, আর আমাদের পেজটা ফলো করে নেবেন। ধন্যবাদ।